নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ছাব্বিশে জুন লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাসে আবারও বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার কথা ঘোষণা করলেন। প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার মহিলাদের আবার জুলাই মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার মুখ্যমন্ত্রী আজ নবান্ন থেকে নির্দেশ জারি করলেন। আপনারা হয়তো সকলেই জানেন, জুন মাসেও বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করা হয়েছিল এবং টাকা বন্ধ করার কারণে বহু সুবিধাভোগী মহিলা কিন্তু জুন মাস থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর কিন্তু টাকা পাচ্ছেন না। তো এবারও কিন্তু জুলাই মাসে প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার সুবিধাভোগী মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া বন্ধ করলো। তো বর্তমানে কোন কোন সুবিধাভোগী মহিলাদের জুলাই মাস থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করলো এবং কি কারণে বা কি ভুলের জন্য তাদের জুলাই মাস থেকে আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এবং এক লক্ষ ছেষট্টি হাজার সুবিধাভোগী মহিলার মধ্যে আপনার নাম আছে কি না, অর্থাৎ আপনি আর জুলাই মাস থেকে টাকা পাবেন কিনা, তো সেই বিষয়ে যদি জানতে চান তাহলেও কিন্তু আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। এবং এরই পাশাপাশি যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পে যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন, তো তারা জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে পাবেন, তো সেই বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও জুলাই মাসে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা বন্ধ করলেন। প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া বন্ধ করলেন। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করলেন এবং কী ভুলের জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাস থেকে আর টাকা ঢুকবে না, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্ন থেকে যেটি জানানো হয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিরাট বড় ঘোষণা করলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আবার জুলাই মাসে এক লক্ষ ছেষট্টি হাজার মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার নির্দেশ জারি করলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে কোন মহিলাদের জুলাই মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার নির্দেশ জারি করলেন এবং এক লক্ষ ছেষট্টি হাজার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কী কারণের জন্য জুলাই মাস থেকে টাকা বন্ধ করলেন এবং বাকি সুবিধাভোগী মহিলাদের জুলাই মাসের টাকা কত তারিখে দেওয়া হবে তার নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে এক লক্ষ ছেষট্টি হাজার সুবিধাভোগী মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আবার জুলাই মাস থেকে কিন্তু টাকা বন্ধ করলেন। তো কী কারণের জন্য বন্ধ করলেন এবং কোন কোন সুবিধাভোগী মহিলাদের কিন্তু টাকা বন্ধ করলেন এবং যারা লক্ষী ভান্ডার প্রকল্পে যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তো তাদের জুলাই মাসের টাকা কত তারিখে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে অন্যতম হল এই লক্ষী ভান্ডার প্রকল্প। এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র এই রাজ্যের মহিলাদের যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছে তারা এই প্রকল্পে প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে এসেছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং অন্য শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছেন রাজ্য সরকার।
তো বন্ধুরা, আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের প্রতিটি মহিলার কিন্তু এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারি মাস পর্যন্ত মহিলাদের এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেটে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, তাদের এবার থেকে এপ্রিল মাস থেকে পাঁচশো টাকার পরিবর্তে দ্বিগুণ টাকা অর্থাৎ এক হাজার টাকা করে প্রতি মাসে দিচ্ছেন। এবং যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা, তারা এপ্রিল মাস থেকে এবার বারোশো টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে যখন থেকে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছেন তখন থেকে কিন্তু রাজ্যের প্রতিটি মহিলাদের এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে দিচ্ছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো ফেব্রুয়ারি মাসের পর থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা বৃদ্ধি করেছে, আপনারা সকলেই জানেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে তাদের প্রতি মাসে কিন্তু দিচ্ছেন। এবং যারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে আসছিলেন তাদের বর্তমানে এপ্রিল মাস থেকে কি পাঁচশো টাকার পরিবর্তে দ্বিগুণ টাকা অর্থাৎ এক হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে কিন্তু দিচ্ছেন। অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসে ইতিমধ্যে কিন্তু পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা মহিলারা ইতিমধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার লোভে অনেক মহিলারা ভুল ডকুমেন্টস দিয়ে কিংবা বয়স বাড়িয়ে কিংবা জালিয়াতি করে আবেদন করেছেন এবং এদের মধ্যে বহু মহিলা বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা নিচ্ছেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাসে থেকে আবারও বহু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার বিষয়ে নবান্ন থেকে আজ নির্দেশ জারি করলেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা কিন্তু পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছেন এবং যারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু বর্তমানে এক হাজার টাকা করে পাচ্ছেন। তো এই এক হাজার টাকা এবং বারোশো টাকা প্রতি মাসে আর্থিক সুবিধা পাওয়ার লোভে বহু সুবিধাভোগী মহিলা কিন্তু তাদের বয়স বাড়িয়ে কিংবা ভুল ডকুমেন্টস দিয়ে কিংবা জালিয়াতি করে কিন্তু আবেদন করেছেন এবং বর্তমানে তারা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে সুবিধাও পাচ্ছেন। তো এই সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু নবান্ন থেকে বিরাট বড় একটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যারা ভুল ডকুমেন্টস দিয়ে জালিয়াতি করে কিংবা বয়স বাড়িয়ে বর্তমানে প্রতি মাসে আর্থিক সুবিধা পাচ্ছেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এবার জুলাই মাস থেকে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার বিষয়ে কিন্তু নির্দেশ জারি করেছেন। জুন মাসে পঁয়ত্রিশ হাজার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ জারি করেছিলেন এবং আবারও জুলাই মাসে প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার নির্দেশ জারি করেছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, জুন মাসে কিন্তু পঁয়ত্রিশ হাজার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বন্ধ করা হয়েছিল এবং জুলাই মাসে আবারও কিন্তু এক লক্ষ ছেষট্টি হাজার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা বন্ধ করা হলো। তো এই পঁয়ত্রিশ হাজার এবং এক লক্ষ ছেষট্টি হাজার মহিলারা কিন্তু আধার কার্ডের বয়স বাড়িয়ে কিংবা জালিয়াতি করে কিংবা ভুল ডকুমেন্টস দিয়ে কিন্তু আবেদন করেছিল, তার জন্যই তাদের কিন্তু আবার টাকা বন্ধ করা হলো। তো কারা কারা বর্তমানে জুন মাস থেকে টাকা পাচ্ছেন না, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন এবং কিসের জন্য আপনারা কিন্তু টাকা পাচ্ছেন না সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে এক লক্ষ ছেষট্টি হাজার সুবিধাভোগী মহিলারা কী ভুলের জন্য তারা জুলাই মাস থেকে আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না, তো সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিংবা আইএফসি কোড পরিবর্তন হয়েছে, সেই সমস্ত মহিলাদের জুলাই মাস থেকে আবার টাকা বন্ধ হতে চলেছে। এবং যে সমস্ত মহিলারা অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে লক্ষী ভান্ডার প্রকল্পে আর্থিক সুবিধা নিচ্ছেন কিংবা দুই বা ততোধিক মহিলা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে আসছেন, সেই সমস্ত মহিলাদের জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিংবা আইএফসি কোড পরিবর্তন হয়েছে কিংবা অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিচ্ছেন কিংবা দুই বা ততোধিক মহিলা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নিচ্ছেন, তো সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু জুলাই মাস থেকে টাকা বন্ধ করতে চলেছে। এবং এরই পাশাপাশি যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার লোভে টাকা দিয়ে কিংবা আধার কার্ডের বয়স বাড়িয়ে কিংবা ভুল ডকুমেন্টস দিয়ে বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাচ্ছেন, সেই সমস্ত মহিলাদের জুলাই মাস থেকে টাকা বন্ধ হতে চলেছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাওয়ার লোভে যে সমস্ত মহিলারা আধার কার্ডের বয়স বাড়িয়ে কিংবা ভুল ডকুমেন্টস দিয়ে কিংবা আপনারা টাকা দিয়ে আবেদন করেছিলেন, বর্তমানে প্রত্যেক মাসে আপনারা কিন্তু বর্তমানে সুবিধা পাচ্ছেন, তো সেই সমস্ত মহিলাদেরও এবার কিন্তু জুলাই মাস থেকে টাকা বন্ধ হতে চলেছে। এছাড়াও যে সমস্ত মহিলারা বর্তমানে পেমেন্ট ব্যাংকে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পাচ্ছেন, যেমন Airtel payment bank, Paytm payment bank ইত্যাদি মতো পেমেন্ট ব্যাংকে সুবিধা নিচ্ছেন, সেই সমস্ত মহিলাদেরও এবার থেকে পেমেন্ট ব্যাংকে টাকা দেওয়া বন্ধ বিষয়ে নির্দেশ জারি করা হয়েছে। জুলাই মাসে প্রায় এক লক্ষ ছেষট্টি হাজার মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধের বিষয়ে নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা আপনারা দীর্ঘদিন ধরে পেমেন্ট ব্যাংকে যেমন এয়ারটেল পেমেন্ট ব্যাংক এবং পেটিএম পেমেন্ট ব্যাংকের মতো আপনারা কিন্তু ব্যাংকে প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে এসেছেন, তো সেই সমস্ত মহিলাদের জন্য কিন্তু নবান্ন থেকে একটি বিরাট বড় নির্দেশ জারি করা হয়েছে। এবার থেকে অর্থাৎ জুলাই মাস থেকে আপনাদের কিন্তু আর পেমেন্ট ব্যাংকে টাকা দেওয়া হবে না, অর্থাৎ আপনারা কিন্তু পেমেন্ট ব্যাংকে আর সুবিধা কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা কিন্তু নিকটবর্তী কোনো ব্যাংকে গিয়ে আপনারা কিন্তু নির্দিষ্ট একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত করবেন, না হলে কিন্তু আপনারা কিন্তু জুলাই মাস থেকে আর ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন না। তো জুলাই মাসে আবারও কিন্তু এক লক্ষ ছেষট্টি হাজার মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বন্ধ করার নির্দেশ কিন্তু জারি করেছেন রাজ্য সরকার। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তারা লক্ষী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তো সেই বিষয়ে কিন্তু এখন আপনাদের জানাতে চলেছি।
তো এখানে জানানো হয়েছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন বা সমস্ত কিছু সঠিক ডকুমেন্টস দিয়ে ব্যাংক পাসবুক সমস্ত কিছু সঠিক ডকুমেন্টস দিয়ে আবেদন করেছেন এবং বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পেয়ে এসেছেন, সেই সমস্ত মহিলাদের জুলাই মাসের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করে জানানো হয়েছে। তবে কত তারিখে থেকে জুলাই মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা এখনও জানানো হয়নি। তবে আশা করা হচ্ছে প্রত্যেক মাসের মতো এই মাসেও অর্থাৎ জুলাই মাসেও এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশি খবর। যারা যোগ্য সুবিধাভোগী মহিলা রয়েছেন তাদের জুলাই মাসের টাকা কিন্তু এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। প্রতি মাসের মতো এই মাসেও কিন্তু এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে।